টিটাগড়ে এসআইআর ক্যাম্পের শুনানিতে যোগ দিলেন টিটাগড় পৌরসভার প্রাক্তন পৌরপ্রধান প্রশান্ত চৌধুরী।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
উনিশশো সাতাত্তর সাল থেকে ভোটার ছিলেন টিটাগড় পৌরসভার বারো বছরের পৌরপ্রধান তথা বর্তমানে পৌরপিতা তথা তৃণমূল কংগ্রেস নেতা প্রশান্ত চৌধুরী। শুক্রবার নির্বাচন কমিশনের তরফ থেকে দেওয়া এসআইআর এর শুনানিতে যোগদান করলেন টিটাগড় পৌরসভার অন্তর্গত খড়দহ মক্তব প্রাথমিক বিদ্যালয়ে। সাধারণ মানুষের মতো লাইন দিয়ে এই দিন এসআইআর এর শুনানিতে অংশগ্রহণ করেন তিনি। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে তিনি জানান, বর্তমানে তার বয়স একাত্তর বছর। এই বয়সে এসেও তাকে প্রমাণ করতে হবে তিনি ভারতীয় নাগরিক। তিনি গোটা প্রক্রিয়া নিয়ে বিজেপি এবং নির্বাচন কমিশনের বিরুদ্ধে নিজের ক্ষোভ উগরে দিয়ে বলেন,
বলার তো কিছু নেই, তার কারণ হচ্ছে আজকে যে নির্বাচন কমিশন, আজকে থেকে নির্বাচন দেখছি না, আমরা সাতাত্তর সাল থেকে ভোট দিয়ে আসছি। এরা আজব ধরনের একটা নির্বাচন কমিশনার এক একদিন এক এক রকম এক ওরা একটা করে নিয়ম করছে যাতে যেভাবে হোক তারা নির্দিষ্ট কিছু মানুষের ভোটকে কাটা, এটা হচ্ছে এদের উদ্দেশ্য। তার জন্যে এইভাবে আমাদেরকে ডাকা। কারণ বা প্রথমেই আমরা জানতাম যে ওরা নোটিফিকেশন করেছিল যে যাদের দু হাজার দুয়ে ভোটার তালিকার নাম আছে তাদের নাম অবশ্যই থাকবে, তাদের কোনো ইনকোয়ারিতে তাদের যেতে হবে না। কিন্তু তারপরে যখন সমস্ত ফিল আপ করার পর যখন আমি জানতে পারলাম যে আমার কাছে নোটিশটা এলো, তখন আমি জানলাম আমাকেও ইয়ে মানে প্রমাণ পরিচয়পত্র দিতে এখানে আমাকে আসতে হচ্ছে। এর চেয়ে দুঃখের ঘটনা কিছু হতে পারে না। এটা গণতন্ত্রের পক্ষে একটা লজ্জাজনক ব্যাপার। তার কারণ যে লোকটা চারটে ইয়ে বারো ষোলো বছর কাউন্সিলর, বারো বছরের চেয়ারম্যান, তাকে এতগুলো নির্বাচন লড়লাম এই নির্বাচন কমিশনের আন্ডারে, তারা আজকে আমাকে এসে দেখাতে হচ্ছে আমার প্রমাণপত্র যে আমি ভারতীয়। এবং আমাদের বাড়ি নতুন পল্লীর যে বাড়ি, একটা দলিল হচ্ছে আমাদের ছেচল্লিশ সালের, একটা দলিল হচ্ছে বাহান্ন সাল। সেই বাহান্ন সাল থেকে আমরা এখানে বসবাস করি। যে আমি কোথায় থেকে অন্য দেশের নাগরিক হতে পারবো?
আপনি
কি প্রমাণ করতে আমার মানে কি প্রমাণ করার জন্য আমাকে ডেকেছে এটা এখনো পর্যন্ত আমি জানি না।
আপনি কত বছরের ভোটার?
আমি সাতাত্তর সাল থেকে হিসাব করে দেখুন কতদিনের ভোটার, আমি বুঝতে পারছি না কেন আমাকে ডাকা হচ্ছে।
আপনার এই মুহূর্তে বয়স কত?
এবার সেভেন্টি ওয়ান।
আপনি তো সিনিয়র সিটিজেন।
হ্যাঁ, সিনিয়র সিটিজেন তো বটেই। আমি চাকরি করেছি, রিটায়ার করেছি, দশ বছর হয়ে গেছে রিটায়ার হয়ে গেছে আমার।
হ্যাঁ, সেটার জন্য বলছিলাম, কারণ কুপনটা নিয়েই ডাকবে। ওইটা না, কুপন লাগবে না।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.